একটা খাতারনাক ছবি তুলতে মানে এক পঁচিশ জন্য বিয়ে হয়ে যায় মানে। লাগাবো তো আমরা, লাগাবো তো আমরা।
হ্যালো গাইস, তো আজকে আমাদের 2026-এর প্রথম পিকনিক ছিল। পিকনিকটা কোথায় করতে যাচ্ছি সেটা জানতে হলে শিক্ষা অ্যাপ ডাউনলোড করো। শিক্ষা অ্যাপ ডাউনলোড করতে হবে না, আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকো। তো ভোরবেলা থেকে সমস্ত মালপত্র গোছানোর পরে সবাই আস্তে আস্তে ঢুকলো। ঢোকার পরে আমরা ওয়েট করছি, গাড়িওয়ালা এখন আসেনি।
চুলবুল পান্ডিয়া।
আমি তো তোমাকে বললাম কি 5:30 বলো না দেবতে মারা।
ঘরে, ওরা ঘরে।
গাড়ি আমাদের চলে এসছে। গাড়ি আসার সাথে সাথে আমরা গাড়িতে মালপত্র সব গোছাতে শুরু করে দিলাম। মালপত্র গোছানোর পর সবাই একটু পোজ মারতে শুরু করে দিল। এদিকে অমিত নাচানাচি করছে, খুব এক্সাইটমেন্ট।
কি বলছিস?
বলছি আমাকে ফর্সা লাগছে তো, নাহলে বন্ধ করে দাও মারা। একটা খাতারনাক ছবি তুলতে মানে এক পঁচিশ জন্য বিয়ে হয়ে যায় মারা।
আরেকবার।
অনেক গাড়ি কাজটা মহ সামনেটা দায়িত্ব নেয় নাকি তো বসেছিস সামনে। সমুদা, গুড মর্নিং। ভালো আছো সমুদা? ঠান্ডা কেমন? খুব ঠান্ডা। গানটা লাগাও। গান লাগাবো তো আমরা।
তারপরে গাড়ি আমাদের স্টার্ট করে দিল। গাড়ির স্পিড 200 কিলোমিটার। আর কলকাতা দিল্লি যে হাইওয়ে রোড, তার সকালবেলা ভিউটা তোমরা একটু দেখে নাও। তারপরে একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়াই গাড়িতে ডিজেল নেওয়ার জন্য। গাড়িতে ওইদিকে ডিজেল ভরছে আর এরা এদিকে নিজেদের ডিজেল খালি করছে। আর এই হচ্ছে সেই ফেমাস রং মিস্ত্রি, প্রচুর ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল, প্রত্যেকটা মেয়ের মুখে নাম শুনতে পাবে। আর এই রবিন, যার জন্য তোমরা সবাই একটা মেয়ে দেখতে পারো। তারপরে গাড়িতে এনজয় শুরু করে দিল রবিন।
The sun in your stride, leaving behind what I hold inside. If I don't
তারপরে আমরা পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছিলাম। আর জায়গাটা তোমাদেরকে তো বলাই হয়নি, জায়গাটা হচ্ছে আমাদের মাইথন ড্যাম্পে, যেটা অনেকেই গেছে, অনেকজন এখনও যায়নি। যারা যাওনি অবশ্যই ঘুরে এসো। জায়গাটা এখন খুবই সুন্দর করেছে। আর আমাদের এই যে মা কল্যাণেশ্বরী মন্দির, আর পাহাড়ের ওপরে আছে কঙ্কালেশ্বরী মন্দির। রাস্তাটা দেখে নাও একটু কেমন সুন্দর করেছে এখন। আগে তো অনেক খারাপ ছিল, এখন অনেক ভালো রাস্তা হয়ে গেছে। মোটামুটি 15 বছর পর আমি গেলাম সেকেন্ড টাইম। স্পটে পৌঁছে আমরা গাড়িটা কিভাবে লাগাবো, কোন জায়গাটায় পিকনিক শুরু করবো সেটা কিছু বুঝতে পারছি না, কারণ সকালবেলায় পৌঁছে গেছি, তখন খালিই ছিল অনেকটা।
And dreams she'll never
hi guys, এখন দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি এখন মাইথনে ফিস্টি করতে।
অমিত শাহরুখ খানের ফ্যান হয়ে গেছে, একটু পোজ মারতে শুরু করে দিল। তারপরে আমরা জিনিসপত্র গোছাতে গোছানো শুরু করে দিলাম। কাকা চলে এসছে বলে আমি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর আমাদের এই যে ভাইপো কি করবো কিছু বুঝতেই পারছে না এখনও পর্যন্ত। যখন সবাই গোছানোর কাজে ব্যস্ত, তখন এরা দুজন জঙ্গলের ভেতরে কী জন্য গেছে সেটা কেউ বুঝতে পারেনি। তারপর আমাদের কফি রেডি হয়ে গেছে, আর দুজন বিস্কুট হাতে শুরু করে দিয়েছে, আর বিশুদা কফি দিতে সবাইকে শুরু করে দিল।
আমাদের প্রথম পিকনিকের প্রথম স্টার্টার কফি।
কফিটা খুব সুন্দর বানিয়েছে আমাদের রাঁধুনি দাদা। রাঁধুনি দাদা কে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে কফিটা সবাই খেয়ে নেই। সবাই যখন এই ঠান্ডার সময় কফি খেতে ব্যস্ত, আর একজন নিজের মনের খুশিতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে তাই কার দিকে কারোর ধ্যানই নেই যে সে কী করছে, সে নিজের মনের আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ব্যাস।
হ্যালো গাইস, আমরা এখানে মাইথনে ঘুরতে এসেছি, খুব মস্তি হচ্ছে, একটু পরে বলবো, এখন চাপাইনি না, অরিজিনালটা বেরোচ্ছে না।
এই দেখো
এই আমাদের জাস্ট ফার্স্ট রাউন্ডে ফটো শুট শেষ হলো, আমরা এবার যাচ্ছি টিফিন করতে, টিফিন করে এসে তারপর আবার শুরু করবো।
আমাদের পপুলার রং মিস্ত্রি রনি।
এই আমরা নাস্তা করতে যাচ্ছি, নাস্তা করার পর আবার বলবো কি করবো।
আচ্ছা ঠিক আছে।
And I
Shambhu এখন আমাদেরকে ফোন করছে, আমরা সেই জন্য টাটা বাই বাই।
এই কি কি রান্না হচ্ছে একটু বলে দাও তো।
এখন হবে আমাদের লুচি আলুর দম আর মিষ্টি, তারপরে হবে চিকেন পকোড়া সস আনলিমিটেড, যে যত খেতে পারে। তারপরে ঝাল ঝাল আলু পোস্ত, চিকেন কষা, ভাত, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর একটা করে দারুর বোতল।
আর আর
আবার কফি নেক্সট বার, সব আনলিমিটেড।
তারপরে সবাই সকালের ব্রেকফাস্ট করতে বসে পড়লো, আর বিশুদা সবাইকে সার্ভ করতে লেগে গেল। আর বিশুদার ছেলে ওই দেখো ছুটে বেড়াচ্ছে, খাওয়া দাওয়ার নাম নেই। তো আমাদের ব্রেকফাস্টে কী হয়েছিল সেটা রবিন তোমাদেরকে বলবে।
ইয়েতে আলুর দমে।
আলুর দমে মটরশুঁটি।
মটরশুঁটি করে লুচি করেছি তো, তাহলে মটরশুঁটি গেলা আলুর দম আর আলুর দমে দিয়েছি।
বল বল কিছু বল
জল খাবি?
রবিন, কিছু বল।
আমাদের লুচি পেয়েছি, কিন্তু আমাদের কটার কথা ছিল মটরশুঁটি কচুরি, কিন্তু রাঁধুনি সাহেব আমাদের চালিয়ে দিয়েছে, মনে করে টানটু হয়ে গেছে, নিয়ে এখন করে দিয়েছে লুচি। কোনো অসুবিধা নেই, যা হবে টাসিয়ে মারবো, কোনো চাপ নাই।
টিফিনে মটরশুঁটির কচুরি আর আলুর দম করার কথা ছিল, কিন্তু উল্টো হয়ে গেছে, শুধু লুচি আর মটরশুঁটি দিয়ে আলুর দম বানিয়ে দিয়েছে।
এই যে আমাদের সমুদ্র করা স্পেশাল লুচি আর গরম গরম আলু মটরশুঁটি তরকারি। ফ্যান্টাস্টিক, সুপার। সমুদ্র, তুমি ক পেয়েছো?
তো আমরা একটা নৌকা নিয়ে মানে ড্যাম্পের মাঝে কিছু ছোট ছোট আইল্যান্ড আছে, সেগুলোতে ঘুরতে গেছিলাম। তো তোমরা সেই জায়গাগুলো একটু দেখো, ভিউটা কত সুন্দর।
ড্রাইভার নাই।
ওই জল কখন একবারই কমে যায়।
বল, কিছু বল।
চিজ বলে, চিজ।
সামনে বারে ভোটটা আমাকে বল।
আমরা এবারে যাবো পার্কে।
किसका गाना सुनेगा?
হ্যাঁ?
किसका गाना सुनेगा?
এদিকে নেই তো, ওই পারে।
হাত দিস লাগলো।
না, এই পারে।
আর দিদি আউ হয়ে যাবে।
তারপরে সারাদিন ঘোরাঘুরির পর সবাই লাঞ্চের সময় হয়ে গেছে, সবাই লাঞ্চ করতে বসে পড়েছে। তার আগে আমরা এই ড্যাম্পে চান করেছি, সেই ভিডিও করা হয়নি। তো লাঞ্চে আমাদের মেনু ছিল ভাত, ভেজ ডাল, আলু পোস্ত, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা। খাওয়া দাওয়া করে আবার আমরা একটু ঘুরতে বেরোলাম। মানে যে ড্যামটা আছে তার যে গেটগুলো, সেখানে কিছু সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে একটু ঘুরতে গেলাম আমরা।
কিছু বল রবিন।
হ্যালো গাইস, আমরা মাইথন ড্যাম এসেছি, কিন্তু আমরা এখনো পশ্চিমবঙ্গ
এ মনে কি আছে পারো যদি খুঁজে নাও।
তারপরে আমরা সন্ধ্যাবেলায় সব বাড়ি ফেরার পথে রাস্তায় একটু ব্রেক নিলাম। সবাইকে চা খেলো, চা খেয়ে গাড়িতে চেপে সোজা বাড়ি। আর এই ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। তো কেমন লাগলো তোমরা জানিও। Thank you সবাইকে।